নির্বাচনের সময় মব সৃষ্টি করে কেউ সুবিধা করতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, নির্বাচন নিয়ে কোনো দায় নিতে রাজি নয় কমিশন। সোমবার নির্বাচন কমিশনে এসব কথা বলেন তিনি। এর আগে সিইসির সঙ্গে দেখা করে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বলেন, নির্বাচনে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির প্রতি সমর্থন দেয় না তার দেশ।
সোমবার সিইসির সঙ্গে সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসন। রাজনৈতিক পরিবর্তনের পর এই প্রথম সিইসির সঙ্গে যুক্তরাষ্ট্রের দায়িত্বশীল কারোর বৈঠক। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জ্যাকবসন। বিভিন্ন সময়ে যুক্তরাষ্ট্রকে নিয়ে নানা গুজব ও ষড়যন্ত্রের বিষয়টি স্পষ্ট করেন তিনি। বলেন, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণে গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়তা করবে যুক্তরাষ্ট্র।
We do not, as the U.S. Embassy or the U.S. government, support any particular party, but we do meet with the political parties to understand their platforms and their goals.
যুক্তরাষ্ট্র কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না, তবে তাদের লক্ষ্য ও অঙ্গীকার বুঝতে আমরা দলগুলোর সঙ্গে সাক্ষাৎ করি।
We do not support any particular politician, but we do meet with politicians to understand their goals.
বাংলাদেশের আগামী নির্বাচনে কোনো ফলাফলের প্রতি সমর্থন জানায় না যুক্তরাষ্ট্র Sarkar. এটি পুরোপুরি বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত।
And we do not support any particular outcome.
পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন সিইসি। জানান, কোনো গুজব কানে না নিতে মার্কিন রাষ্ট্রদূতকে অনুরোধ করেন তিনি। আরও বলেন, নির্বাচনের প্রস্তুতি পর্যাপ্ত নয়, এমন কোনো দোষ নিতে কমিশন রাজি নয়।
মব কালচার যেটা, এটা কিভাবে ইলেকশনের সময় তো এই ধরনের কোনো পার্টির উপরে যদি এরকম মব সৃষ্টি হয় তাহলে কি হবে? আমি বললাম দেখেন, ইলেকশন তো এখনও দেরি আছে, তো ওই ইলেকশনের সময় যখন 300 কনস্টিটিউয়েন্সিতে যখন একদিন ইলেকশন হবে, ওই মবই ভাগ হয়ে যাবে 300 জায়গায়। মব সৃষ্টি করে যারা করতে চাইবে তারা আর সুবিধা করতে পারবে না ইলেকশনের সময়।
জ্যাকবসনের সঙ্গে বৈঠকে নির্বাচনে কালো টাকার ব্যবহার নিয়ে আলোচনা করেছে কমিশন। তবে এটি একেবারেই বন্ধ করা সম্ভব নয় বলে জানান CEC.
বলছি যে আমরা ওই কালো টাকার যে ব্যবহারটা যথাসম্ভব কমানো, এটা বন্ধ তো আর করতে পারবো না।
Adilur Rahman, Independent News, Dhaka.